আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় রয়েছে আমরা উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাকুকারদেরকে ইসলামের দুশ্মান দেশের দুশ্মান যারা ফেসিসের দুশ্মন ছিল তাদেরকে উপদেষ্টা বানাবেন এই ক্ষমতা আপনাকে দেওয়া হয় নাই ওরা দেশের মানুষের পাগল নয় জনগণের ভক্তদের মধ্যে নাই ওরা রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে যেতে চায় আমাদের রক্ত আমাদের লাশকে ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে পার্থক্য

ঐ সামন তুমি বাংলাদেশের ছাত্ররা ক্ষমতা জেনেছে ইনশাল্লাহ ইয়া কি মনে যা চায় তাই করবা আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আন্দোলন করেছে আমরা জীবন দিয়েছি আমরা